হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Jobs In Kolkata YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব ক্যান্ডেল মেকিং মেশিন, অর্থাৎ মোমবাতি বানানোর মেশিন পাওয়া যাচ্ছে সব থেকে কম দামে, যেখান থেকে আপনারা মেশিন পারচেস করে বাড়িতে বসেই মোমবাতি বানিয়ে একটা কিন্তু মান্থলি ভালো আর্নিং করতে পারেন। এক্ষেত্রে আপনাদের অনেকেরই ডাউট থাকে বা অনেকেরই কোশ্চেন থাকে যে দাদা, মোমবাতি বানানোর মেশিন কিনে কত টাকা আর্নিং করা যেতে পারে বা এই ব্যবসার কি দিক আছে, মানে দিক মেন কতটা কি প্রফিট করা যেতে পারে, এই ব্যবসা করতে গেলে কি কি আমাদের নেগেটিভ দিক দেখতে হবে, কি কি পজিটিভ দিক আছে, এগুলো একটু বলে দিন। তো সেগুলো স্টেপ বাই স্টেপ আলোচনা করবো। এছাড়া যারা বিজনেস করতে চান তারা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখতে পারেন, কারণ আমাদের চ্যানেলে আমরা বিজনেস রিলেটেড এছাড়া জব রিলেটেড বিভিন্ন ধরনের আপডেট দেবো। সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। শুধুমাত্র বিজনেস আপডেট নয়, আরও বিভিন্ন ধরনের আপডেট কিন্তু থাকবে, সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে জানিয়ে রাখি, ম্যানুয়াল ক্যান্ডেল মেকিং মেশিন অর্থাৎ মোমবাতি বানানোর মেশিন কিন্তু পাওয়া যাচ্ছে সব থেকে কম দামে ইন্ডিয়ামার্ট ওয়েবসাইটে, যার লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রেখেছি। তোমরা কিন্তু ডেসক্রিপশান বক্স চেক করে ক্লিক করে দেখে নিতে পারো। সেখানে কিন্তু তোমরা স্টেপ বাই স্টেপ সমস্ত ডিটেলস পেয়ে যাবে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু বিজনেস করতে অনেকটাই ইজি হবে। এবার এই কাজটি আপনারা কিন্তু বাড়িতে বসে বাড়ির সবাই মিলেও করতে পারেন। বেসিক্যালি ক্যান্ডেল মেকিং মানে মোমবাতি বানানো। তো এই বিজনেসের প্রথমে আমরা চলে আসি পজিটিভ দিকে। দেখো, পজিটিভ দিক বলতে গেলে এই প্রোডাক্ট কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনাটা খুবই কম, কারণ মোমবাতি মোম অতটা নষ্ট হয় না খুব তাড়াতাড়ি। সেক্ষেত্রে কিন্তু এই বিজনেসটা আপনারা করতে পারেন। এর জন্যে এই প্রোডাক্ট রাখার জন্য আপনাকে এমন কোনো দরকার নেই যে আপনাকে ভালো মানে ফ্রিজের মধ্যে রাখতে হবে বা এরকম কোনো ব্যাপার নেই। আপনি যে কোনো একটা জায়গায় রাখলেই হলো, বাট খুব গরম এলাকায় রাখা যাবে না বা গরম পড়ে সেই জায়গাটায় রাখা যাবে না, তাহলে প্রবলেম হতে পারে। বাট অত সহজে মোমবাতি গলে না। তো এক্ষেত্রে এই ব্যবসার পজিটিভ দিক এটাই রয়েছে যে লং লাস্টিং প্রোডাক্ট থাকে এবং এই প্রোডাক্টের চাহিদা কিন্তু সারা জীবনই থাকবে। কারণ মোমবাতি এমনই একটা জিনিস যেটা হলো সমস্ত জায়গাতেই প্রয়োজন হয়ে থাকে, যে কোনো ধর্মস্থানেও কিন্তু প্রয়োজন হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু এই বিজনেসটি আপনারা অনায়াসে করতে পারেন এবং এই বিজনেসের কিন্তু প্রচুর পরিমাণে লাভও রয়েছে। ঠিক আছে, এবারে এর মার্কেটিং আপনারা কীভাবে করবেন? ধরুন আপনি সব রকম মোমবাতি যেটা হয়ে থাকে, সব রকম মোমবাতি আপনি 50টা করে বানিয়েছেন, সেখান থেকে 10টা 10টা করে নিয়ে আপনি কিন্তু আপনার গ্রামে যে সমস্ত দোকান রয়েছে সে সমস্ত জায়গায় কিন্তু স্যাম্পল দেখাতে পারেন। স্যাম্পল দেখানোর পরে আপনি কিন্তু এগুলোকে সেল করতে পারেন। ঠিক আছে, এবার অনেকের কমেন্ট আসতে পারে, দাদা সব জায়গায় তো মার্কেটে মানে কম্পিটিশান রয়েছে। দেখো, তুমি যেখানেই যাবে এখনকার দিনে কম্পিটিশান আছে। তুমি যদি এখন চাকরি করতে যাও তাও কম্পিটিশান রয়েছে। তুমি যেখানেই যাও না কেন কম্পিটিশান তোমাকে ফেস করতেই হবে। তো এই কম্পিটিশান ফেস করতে হলে তোমাকে কি করতে হবে? কম্পিটিশান ফেস করার জন্য আগে তোমাকে মোমবাতির যে মার্কেট রয়েছে সেই মার্কেট সম্পর্কে জেনে নিতে হবে। এবার জানার জন্য আজকেই যে তুমি ভিডিও দেখছো বলে আজকেই শুরু করে ফেলবে এরকম না, তুমি 1 মাস 2 মাস সময় নাও, তারপরে শুরু করো, ভিডিওটাকে সেভ করে রাখো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? কাউকে কোনো জোর করা হচ্ছে না। আগে দেখো, বোঝো এই বিজনেসটা তোমার এলাকায় কেমন চলবে, তুমি কিভাবে করতে পারবে, এটা আগে দেখো, বোঝো, তারপরে শুরু করো। কোনো জোর জবরদস্তি কিছু নেই, তোমার ইচ্ছা তুমি কবে কি শুরু করবে। তবে হ্যাঁ, সবথেকে কম দামে কোথায় মেশিন পাওয়া যাচ্ছে সেটা দেখার জন্য অবশ্যই তোমরা কিন্তু ভিজিট করতে পারো। ডেসক্রিপশানে আমরা লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা তোমাদের লোকাল লোকেশান অনুযায়ী কিন্তু এখানে দেখতে পাবে। যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কলকাতা তোমরা সার্চ করে দেখতে পারো। যারা দেখতে চাইছো তারা অবশ্যই লিঙ্কে ক্লিক করে ভিজিট করো, আর যার লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, অবশ্যই সকলে একবার করে দেখে নিও। আর এই বিজনেসের লাভের দিক বলতে গেলে লাভ বলে দিলাম, ক্ষতির দিক বলতে গেলে দেখো, ক্ষতি বলতে গেলে তোমাকে কিন্তু আগে বানানোটা প্র্যাকটিস করতে হবে, কারণ প্র্যাকটিস না করলে প্রথম প্রথম হয়তো অনেক মোম নষ্ট হয়ে যেতে পারে, এই বিষয়টা হতে পারে, ঠিক আছে? তো যারা স্টার্ট করতে চাইছো দেরি করো না, তাড়াতাড়ি যাও আর বিজনেসটাকে শুরু করো। ভিডিওটাকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর বিভিন্ন আপডেট আসতে চলেছে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।